নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবরের সঙ্গে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। ভয়াবহ বন্যার কবলে বিপর্যস্ত ভিয়েতনাম। অতি ভারী বর্ষণের জেরে দেশের মধ্যাঞ্চলে মৃত অন্তত ৩৫ জন, জলের নিচে হাজার হাজার ঘরবাড়ি। আসানসোলের কুলটিতে আদিবাসী মহিলাকে ধর্ষণের ঘটনায় ঘিরে উত্তেজনা অব্যাহত। অভিযুক্তের ফাঁসির দাবিতে রাস্তায় তীরধনুক হাতে বিক্ষোভ এলাকাবাসীর। আসানসোলের স্কুলে ভর্তির প্রক্রিয়া ঘিরে চাঞ্চল্য, ভর্তি নিয়ে দুর্নীতির অভিযোগ উত্তেজনা ছড়ালো এলাকায়। পুজোর পরেও বন্ধ রয়েছে দেবপাড়া চা বাগান। অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন শতাধিক শ্রমিক পরিবার। বেতন ও বোনাস না পাওয়ায় চরম আর্থিক সংকটে তারা।
थाना के प्रेशर करो, थाना भी एक बार।
নজর রাখবো খবরে। ভয়াবহ বন্যার কবলে বিপর্যস্ত ভিয়েতনাম। অতি ভারী বর্ষণের জেরে দেশের মধ্যাঞ্চলে মৃত অন্তত ৩৫ জন, জলের নিচে হাজার হাজার ঘরবাড়ি, নষ্ট হয়েছে বিশাল পরিমাণ ফসল। বন্যা মোকাবেলায় উদ্ধার কার্যে তৎপর প্রশাসন।
অতি ভারী বৃষ্টির জেরে এবার বন্যার কবলে ভিয়েতনাম। প্রাকৃতিক দুর্যোগের জেরে এখনো পর্যন্ত ভিয়েতনামের মধ্যাঞ্চলে অন্তত ৩৫ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। জলের নিচে চলে গিয়েছে ১৬,৫০০টি বাড়ি, নষ্ট হয়েছে ৫.৩ হাজার হেক্টর জমির ফসল। সাধারণ মানুষকে বিপজ্জনক স্থান থেকে উদ্ধার করতে কোমর বেঁধে নেমেছে উদ্ধারকারী দল। গত কয়েকদিন ধরে অকাল বর্ষণের জেরে নাজেহাল অবস্থা দেশের। দেশের মধ্যাঞ্চলে প্রধান চারটি শহর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। বন্যায় জলের নিচে চলে গেছে বেশিরভাগ অঞ্চল। ৩৫ জনের মৃত্যুর পাশাপাশি নিখোঁজ আরও ৫। দুর্ঘটনায় আহত হয়েছে ৬০ জনেরও বেশি। রবিবার সরকারের তরফে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এখনো পর্যন্ত ৫,৩০০ হেক্টর জমির ফসল সম্পূর্ণরূপে নষ্ট হয়েছে। ৮০০ হেক্টর জমির ফসলের গাছ নষ্ট হয়েছে। ৪২,০০০-এরও বেশি গবাদি পশুর মৃত্যু হয়েছে। এখনো জলের নিচে ১৬,৫০০ ঘর বাড়ি। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর জন্য ১৭.০৯৩ বিলিয়ন ডলার অনুমোদন করেছে সরকার।
আসানসোলের কুলটিতে আদিবাসী মহিলাকে ধর্ষণের ঘটনা ঘিরে উত্তেজনা অব্যাহত। অভিযুক্তের ফাঁসির দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। ধামসা মাদল বাজিয়ে হাতে তীর ধনুক ও কুড়োল নিয়ে প্রতিবাদ জানালেন আদিবাসী সংগঠনের সদস্যরা।
কুলটি ধর্ষণ কাণ্ডে অভিযুক্তের ফাঁসির দাবিতে তীর ধনুক হাতে বিক্ষোভ। দিন কয়েক আগে কুলটি থানার অন্তর্গত সাক্তরিয়া রক্তা এলাকায় এক আদিবাসী মহিলাকে ধর্ষণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল। অভিযোগ, পরিবারের সদস্যরা বাড়িতে না থাকার সুযোগে গভীর রাতে স্থানীয় বাসিন্দা দিনু গোপ বাড়িতে ঢুকে ওই মহিলাকে ধর্ষণ করে। ঘটনাটি নিয়ে সাক্তরিয়া ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হলে পুলিশ দ্রুত অভিযুক্তকে গ্রেফতার করে। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার বিক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ কুলটি শাখা ও আদিবাসী জুমিত গাঁওতার যৌথ আহ্বানে একটি বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। সাক্তরিয়া ঝালবাগান থেকে শুরু হয়ে মিছিল পৌঁছায় সাক্তরিয়া ফাঁড়িতে। ধামসা মাদল বাজিয়ে তীর ধনুক ও কুড়োল হাতে বিক্ষোভকারীরা অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে রাস্তায় নামেন। বিক্ষোভের শেষে সাক্তরিয়া ফাঁড়ির পুলিশের হাতে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। বিক্ষোভকারীদের দাবি, অভিযুক্ত দিনু গোপকে ফাঁসির সাজা দিতে হবে।
আমাদের আজকে কর্মসূচি হচ্ছে সারা রাজ্য জুড়ে যে আদিবাসী উপরে হচ্ছে, নির্যাতন হচ্ছে, শোষণ হচ্ছে এবং বিভিন্ন কি জায়গায় হচ্ছে, বাঁকুড়া হচ্ছে, তোমার এই রামপুরহাট হচ্ছে, তো দেখি ওই দিকে দিকে হচ্ছে। আমরা কখনো চিন্তা ভাবনা করতে পারিনি যে আমাদের কুলটি বুকেও আমাদের এলাকায় দিশেরগড় অঞ্চলের রক্তা গ্রামে যে এইরকম নারীর উপর নির্যাতন কিভাবে আমাদের সারা রাজ্যে জুড়ে দেখছি আমরা যে নারীর উপর নির্যাতন হচ্ছে আদিবাসী দেখে। তো আমরা ভাবলাম না, আমরা পুরো কুলটি ব্লক জুমিত গাঁওতা আর আদিবাসী অধিকার মঞ্চের যৌথ উদ্যোগে আমরা এইটাকে যাতে এই যে দোষী, প্রকৃত দোষী যাতে সাজা পায়, এটা আমাদের দাবি। আর আগামী দিনে প্রশাসনকে সচেতন করে রাখছি, রাজ্য সরকারকে আমরা জানাতে চাই এই মাধ্যমে যেন আমাদের আদিবাসীর উপর অত্যাচার না হয়, এটা নজর দেওয়ার জন্য। বাস, এটাই আমার।
আদিবাসী জুমিত গাঁওতা কুলটি ব্লক পক্ষ থেকে আজকে সর্ব আদিবাসীগণ ভাই বোন এখানে সবাই আমরা আমাদের আদিবাসী মহিলাকে বিগত কিছুদিনের আগে বাড়িতে ঢুকে রাত্রেবেলায় ওনাকে অজ্ঞাত ব্যক্তি এবং সে ওনার দোষটাই কী ছিল যে ওনাকে বাড়িতে ঢুকে পড়ে, তাই তার বিরুদ্ধে আমরা আজকে বিক্ষোভ প্রদর্শনের জন্য আজকে আমরা জমায়েত হয়েছি এবং সাতকড়িয়া ফাঁড়িতে আজকে আমরা সেই বিক্ষোভ প্রদর্শনে আমরা জ্ঞাপন দেব। আমাদের দাবি হচ্ছে অভিযুক্ত দিনু গোপকে ফাঁসির সাজা দেওয়ার জন্য আমরা দাবি রাখছি।
বিক্ষোভ হচ্ছে আমাদের রক্তা গ্রামের 103 নম্বর ওয়ার্ডের অন্তর্গত যে আদিবাসী মহিলার ওপর অত্যাচার হয়েছিল, তার কারণে আজ আমাদের যে বিক্ষোভ প্রদর্শন আমাদের ঝালবাগান থেকে সাকতরিয়া ফাঁড়ি, সেই বিক্ষোভ প্রদর্শনে আমাদেরকে ডেকেছিল এবং আমরা এসেছি, সেই বিক্ষোভ প্রদর্শনে আমরা সামিল হয়েছি।
এটা আদিবাসী মহিলার ওপর অত্যাচার হয়েছে, তার জন্য এই বিক্ষোভ প্রদর্শন। শাস্তি আমাদের যে প্রশাসন ইয়েটা আছে এবং আমাদের যেটা শাস্তি হবে, তার শাস্তি দাবি আছে। শাস্তির দাবি যেটা হবে আমাদের, সেটাই শাস্তি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলে স্কুলে ভর্তি প্রক্রিয়া ঘিরে চাঞ্চল্য। ভর্তি নিয়ে দুর্নীতির অভিযোগে উত্তেজনা ছড়ালো এলাকায়। রবিবার সকালে বেসরকারি এক স্কুলের সামনে অভিভাবক ও স্থানীয়দের একাংশ বিক্ষোভে ফেটে পড়েন এবং অভিযোগ, ভর্তি প্রক্রিয়ায় অনিয়মের পাশাপাশি হয়েছে আর্থিক দুর্নীতি। বিক্ষোভ চলাকালীন শুরু হয় দুপক্ষের মধ্যে বচসা।
আসানসোলে স্কুলে ভর্তি নিয়ে দুর্নীতির অভিযোগে বিক্ষোভ। বেসরকারি স্কুলে ভর্তি নিয়ে দুর্নীতির অভিযোগে উত্তেজনা ছড়ালো আসানসোলে। রবিবার সকালে স্কুলের সামনে অভিভাবক ও স্থানীয়দের একাংশ বিক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ, স্কুলে ভর্তি প্রক্রিয়া অনিয়ম ও আর্থিক দুর্নীতি হয়েছে। বিক্ষোভ চলাকালীন দুই পক্ষের মধ্যে বচসা থেকে হাতাহাতির ঘটনা ঘটে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাকে কেন্দ্র করে পুলিশ বিক্ষোভকারীদের সঙ্গেও কথা বলে। ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কেন রাস্তায় নেমেছে? চার্চ বন্ধ আছে, ওই জন্য সবাই রাস্তায় নেমেছে। চার্চের মেম্বাররা রাস্তায় নেমেছে। রাস্তায় কেউই নেই। এটা ঈশ্বরের গৃহ, এটা সবাইকার ঘর। আমাদের যতজন চার্চ মেম্বার আছে সবাইকার এটা ঘর। আমাদের এটা ঈশ্বরের মন্দির, এখানে আমরা সেফ ফিল করি, কিন্তু সেইখানে আমরা আনসেফ ফিল করছি। আমরা এখানে এসেছি, এরা কিছু কথা বলতে এসছে, আমরা এখানে কথা শুনতে এসেছি। হঠাৎ ওনাদের দল থেকে দু তিনজন এসে লেডিসদের উপর গায়ে হাত চালিয়ে দিল, জেন্টস দিকে ধরে ধরে মারছে। কি চলছে এগুলো? কি চলছে বলুন?
আমি হলাম Reverend Doctor Sudip Das, District Secretary ইডিসির। আর আমরা যদি দেখি, সেখানে আমরা দেখতে পাই যে যদি আপনি দেখেন অলিভার জর্জের যে ক্রেডেনশিয়াল, তার লেখা রয়েছে এখানে, যদি ফোকাস করেন আপনি দেখবেন Assemblies of God North India, Assemblies of God North India তাকে এখানে অ্যাপয়েন্ট করেছিল। আজকের আপনারা জানেন যে এখানে সবাই রয়েছে কিন্তু অলিভার জর্জ নেই। আজকে প্রশ্ন হলো, তাহলে অলিভার জর্জ আজকের কোথায়? সেটা হলো আজকের প্রশ্ন। কিন্তু আপনাকে বলি, আজকের অলিভার জর্জের বিরুদ্ধে আমরা কিছু করিনি, অলিভার জর্জের বিরুদ্ধে করেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। কারণ আজকে তার নাম উত্থাপন হয়েছে একটি স্কুল অ্যাডমিশন স্ক্যামে, এজি স্কুল অ্যাডমিশন স্ক্যামে। আপনি যদি যান তার বাড়িতে, আপনি দেখবেন সত্যপ্রকাশ জয়সওয়াল বলে একজন রয়েছে, যাকে আপনার দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার বা কমিশনারেট তাদেরকে তাদের নথিপত্র নিয়ে, ডকুমেন্ট নিয়ে প্রডিউস করতে বলেছে, 5 বছরের ব্যাংক ব্যালেন্স দেখাতে বলেছে। সেখানে কোটি কোটি টাকার খেলা হয়েছে। আজকের আমাদের নাম খারাপ হচ্ছে, কারণ এটা হলো আমাদের স্কুল, অ্যাসেম্বলিজ অফ গড। আর সেখানে যখন নোংরামো হচ্ছে, সেখানে যখন লোকে অ্যাডমিশনের পয়সা নিয়ে বাচ্চাদের ভবিষ্যৎকে, একটা ফিউচারকে নষ্ট করার চেষ্টা করছে, যখন আমরা পদক্ষেপ করছি, যখন আমরা হস্তক্ষেপ করছি, তখন আমরা খারাপ।
देखिए, इसमें जो भीड़ आई है यहाँ पर, इसमें बहुत सारे लोग हैं जो इस कलीसिया के, इस चर्च के बोनाफाइड मेंबर नहीं हैं। ये बाहरी लोग हैं जिनको इस प्रकार का हल्ला करने के लिए बुलाया गया है। और इसलिए ये जांच का विषय है कि सारे लोगों की स्क्रूटनी किया जाए कि कौन यहाँ का बोनाफाइड मेंबर है।
ये लोग जिस तरीके से आ रहे हैं, हमला कर दे रहे हैं आप लोग के ऊपर, क्यों?
देखिए, हमला इसलिए क्योंकि उनको इस प्रकार से सिखाया गया है।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
পুজোর পরেও বন্ধ রয়েছে দেবপাড়া চা বাগান। অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন শতাধিক শ্রমিক পরিবার। বেতন ও বোনাস না পাওয়ায় চরম আর্থিক সংকটে তারা। বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে শ্রমিকদের পাওনা আটকে রাখার অভিযোগ তুলেছে তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন। রবিবার বানারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করে সংগঠন।
বন্ধ চা বাগান, বেতন বোনাস না মিললে থানা ঘেরাওর ডাক। পুজোর আগে থেকে বন্ধ হয়ে রয়েছে দেবপাড়া চা বাগান। দীর্ঘদিন ধরে বাগান বন্ধ থাকায় অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন শ্রমিকরা। এখনো পর্যন্ত পুজোর বোনাসও পাননি তারা। বেতন ও বোনাস না পাওয়ায় আর্থিক সংকটে ভুগছেন শ্রমিক পরিবারগুলি। এই পরিস্থিতিতে রবিবার তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে বানারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সংগঠনের অভিযোগ, বাগান কর্তৃপক্ষ ইচ্ছাকৃতভাবে শ্রমিকদের প্রাপ্য বকেয়া টাকা দিচ্ছে না। এতে শ্রমিকদের জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তৃণমূল নেতৃত্বের হুঁশিয়ারি, পুলিশ ও প্রশাসন যদি দ্রুত হস্তক্ষেপ না করে এবং বাগান খুলে শ্রমিকদের পাওনা মেটানোর ব্যবস্থা না নেয়, তবে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে তারা। প্রয়োজনে থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হবে বলে জানান শ্রমিক সংগঠনের নেতৃত্ব।
এদের কাছে দীর্ঘদিন ধরে খুব মানে বিট্রে করছে, বোনাস দেয় নাই, বেতন দেয় নাই, আগের এরিয়ারও বাকি আছে, অনেক কিছু আছে। ফ্যাক্টরি 2 বছর ধরে বন্ধ আছে। ওরা এই কালী পুজো, দুর্গা পুজো এমনি চলে গেল, বোনাস পায়নি। আর মালিক ঠিক মতো কথাও বলছে না, বাগান এখন বন্ধ আছে। আর এটা আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক যে মানুষ নিজে কাজ করে বেতন পাওয়ার জন্য রাস্তায় মানে ইসে বসতে হচ্ছে, অনশন বসতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্যজনক আজ কিছু না। তো আমাকে ডিপার্টমেন্ট থেকে ফোন করেছে, আমি গতকালকে গেছিলাম, ওনার সাথে কথা বলেছি, কথা বলার পরে উইথড্র করেছি। আর আজকে মালিকের এগেনস্টে আমরা একটা কমপ্লেন দিয়েছি থানাতে।
বলেওছি, শুধু কমপ্লেন দিলে, রিসিভ করলে হবে না, অ্যাকশন নিতে হবে। যদি 2-4 দিন মধ্যে অ্যাকশন না নেয়, তাহলে আমরা থানাও ঘেরাও করব। আমরা আর পার লড়াইতে নেমে গেছি। হয় মালিক বাগান চালাবে, নাহলে ওকে ওখান থেকে পাঠিয়ে দিব, অন্য মালিক আসবে, অন্য মালিক আমরা সাপোর্ট।
স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় 3 শতাধিক শ্রমিক বর্তমানে কর্মহীন অবস্থায় রয়েছেন। পরিবারের ভরণ পোষণ চালাতে হিমশিম খাচ্ছেন তারা। বাগান খোলার দাবিতে ইতিমধ্যে শ্রমিক মহলে ক্ষোভ চরমে পৌঁছেছে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ছাতনায় চিকিৎসকের গাফিলতির অভিযোগে নাবালকের মৃত্যু, ক্ষুব্ধ পরিবার পুলিশের দ্বারস্থ। বছর 12 নাবালক সন্দীপ রানাকে সাপে কামড় দিলে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অভিযোগ দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক প্রয়োজনীয় চিকিৎসা না করে তাকে স্থানান্তরিত করেন। এরপরই ঘটে নাবালকের মৃত্যু।
চিকিৎসকের গাফিলতি ও বিনা চিকিৎসায় ছেলের মৃত্যু হয়েছে দাবি করে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসক ডক্টর শঙ্খ ঘোষের শাস্তির দাবি জানিয়ে পুলিশের দ্বারস্থ হলেন মৃতের পরিবার। রবিবার সংশ্লিষ্ট চিকিৎসকের বিরুদ্ধে ছাতনা থানায় মৃত ওই কিশোরের পরিবারে অভিযোগ দায়ের করেছেন। উল্লেখ্য, মঙ্গলবার ছাতনা সরবেড়িয়া গ্রামের বছর 12 সন্দীপ রানাকে সাপে কাটে। বিষয়টি বুঝতে পেরে সে নিজেই হাসপাতালে পৌঁছালেও দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ডক্টর শঙ্খ ঘোষ তার চিকিৎসা না করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন বলে অভিযোগ। পরে মৃত্যু হয় ওই কিশোরের। এই ঘটনার পর হাসপাতালে বিক্ষোভ দেখান উত্তেজিত জনতা। অবশেষে অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবি জানিয়ে পুলিশের দ্বারস্থ হলেন মৃতের পরিবার। এই বিষয়ে অভিযুক্ত ডাক্তারবাবুর সঙ্গে ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। এই ঘটনার তদন্ত শুরু করেছে ছাতনা থানার পুলিশ।
আমি চাইছি ডাক্তারবাবু শাস্তি দিতে, আমার ছেলেটা যে ভালো চিকিৎসা হলো না, যে শঙ্খ ঘোষ ডাক্তারবাবু দেখলেন না, শুধু রেফার করে দিলেন বাঁকুড়া, যে ইঞ্জেকশনটা দেওয়ার কথা ছিল সেই ইঞ্জেকশন দিল না কেন? আমাদের নিজের সাইডে রেখে বললো, বলছে গার্জেন আমলের বাবা বলছে না ওকে এখানে নিয়ে যাও, এমনিতেই কোনো বিষধর সাপে কামড়িয়েছে। তাহলে বিষধর সাপে যেটা কামড়িয়েছে বললো, তাহলে ওর তো ইঞ্জেকশন দেওয়া দরকার ছিল। পেটে ব্যথা ইঞ্জেকশন এমনি ট্যাবলেট দিয়ে ছেড়ে দিল। আমি ওনার শাস্তি চাই, আর যেমন কোনো ছেলের বা কোনো বাবার কোল এভাবে খালি না হয়।
আমার ছেলেটিকে জমিতে সাপে কামড়ে দেয়, তারপর সে প্রথমে নিজে কারো বাড়ি কারোকে কিছু না বলে সে চলে যায় সোজা হসপিটালে। সেখান থেকে সিকিউরিটিগুলো বলে দেয় যে তোর ঘরে গার্জেনকে ডেকে নিয়ে আয়। সে সোজা সোজা সবাইকে নিয়ে আবার ঘুরে আসে। গার্জেন নিয়ে গেল, তখন কিন্তু সেখানে ডাক্তারবাবু ওকে অ্যান্টিভেনম ইঞ্জেকশনটা দিল না। তারপর আমাদেরকে ডেকে বললো যে এটা কিন্তু বিষধর সাপেই কামড়েছে, তোমরা তাড়াতাড়ি এখান থেকে রেফার করেছে বাঁকুড়ায় নিয়ে চলে যাও। তারপরেও কেন এই ইঞ্জেকশনটা দিল না কেন আমার ছেলেকে? ডাক্তার কিসের কারণে দিল নাই? এই কারণে আমাদের ছেলেকে ইঞ্জেকশন ওখানে যখন চিকিৎসা শুরু করলো, খুব 2 ঘন্টা দেরি পেরিয়ে গেছিল। তারপর থেকে আমার ছেলে যে ঠিক আর হলো না, আমার ছেলেটা কি করে আমি আনবো এবারে? আপনারা আমার ডাক্তারকে আমার এই শাস্তি চাই, ডাক্তার এরকম কেন করলো আমার সঙ্গে?
আমরা দাবি রাখছি ডক্টর শঙ্খ ঘোষের শাস্তি চাই। কেন ডক্টর শঙ্খ ঘোষ যে এই একটা ছোট্ট বাচ্চা যে তাকে সাপে কামড়ালো এবং সে নিজে যেয়ে বলল আমাকে সাপে কামড়িয়েছে, আমার চিকিৎসা করুন। তারপর ওর মা বাবা গেল, যাওয়ার পরও উনি বললেন, দেখে পরে বললেন না এটা বিষধরের সাপে কিনেছে, কামড়িয়েছে, ইমিডিয়েট তোমাকে রেফার করছি, বাঁকুড়ায় নিয়ে যাও। তাহলে আমার মনে হচ্ছে যে ওনার ওখানে কি ছিল না অ্যান্টিভেনম? তাহলে উনি ফার্স্ট টাইম অ্যান্টিভেনমটা কেন দিলেন না? যদি দিতেন হয়তো বাচ্চাটা বেঁচে যেত, একটা মায়ের কোল খালি হয়ে গেল। তো আমরা চাই শঙ্খ ঘোষের দৃষ্টান্তমূলক শাস্তি, এর শাস্তি চাই। এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন করছি যে এই ডাক্তারের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কারণ এরপরেও যদি কোনো বাচ্চা কোনো মায়ের কোল খালি করে চলে যায়, যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা হসপিটালে এই বিষধর সাপের যে ইঞ্জেকশন প্রতিষেধক সমস্ত জায়গায় দিয়েছেন এবং উনি বলেওছেন যে যেন কোনো শিশু কোনো কাউকে সাপে কাটলে অ্যান্টিভেনম যেমন দেওয়া হয়, তা তিনি কেন দিলেন না? দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, KHABOR BANGLA.
দীঘার পর এবার ভাটপাড়ায় আসছে প্রভু জগন্নাথ। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হতে চলেছে নতুন মন্দির। দীর্ঘদিনের পরিকল্পনা ও টালবাহানার পর অবশেষে শুরু হয়েছে নির্মাণের চূড়ান্ত পর্ব। ভাটপাড়া পুরসভার উদ্যোগে কাকিনাড়া গঙ্গার ঘাটের কাছে ইতিমধ্যে সম্পন্ন হয়েছে মন্দিরের চূড়া প্রতিস্থাপনের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন প্রশাসনিক ও রাজনৈতিক মহলের বিশিষ্টজনেরা।
2021 সালে বিধানসভা নির্বাচনের সময় থেকেই ভাটপাড়ায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে প্রভু জগন্নাথকে প্রতিষ্ঠা করার চিন্তা ভাবনা করেছিলেন তৎকালীন ভাটপাড়া পৌরসভার পৌর প্রশাসক গোপাল রাউত। তিনি ভেবেছিলেন বোমা, গুলি, হিংসার যে ইতিহাস ভাটপাড়া রচনা করেছে তার থেকেই সুনামের ভাটপাড়া গড়তে ভরসা একমাত্র জগন্নাথ। দীর্ঘ টালবাহানার পর অবশেষে ভাটপাড়ায় আসতে চলেছেন প্রভু জগন্নাথ। দীঘার জগন্নাথ ধাম নজর কেড়েছে রাজ্যবাসীর, তা নিয়ে বিতর্ক কম নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন এ রাজ্যে তৈরি হোক জগন্নাথ ধাম। তার ব্যাপ্তি আজ রাজ্যের কোনায় কোনায় পৌঁছেছে। আজ ভাটপাড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাকিনাড়া গঙ্গার ঘাটের সন্নিকটে জগন্নাথ মন্দিরের চূড়া প্রতিস্থাপন করা হলো। স্থানীয় বাসিন্দাদের পুজোর সামগ্রী প্রদান, অলংকার, ধান, নানান সামগ্রী দিয়ে গড়া হলো মন্দিরের চূড়া। এই অনুষ্ঠান ঘিরে উপস্থিত হয়েছিলেন ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ, প্রশাসনিক ও রাজনৈতিক কর্তারাও। মন্দির স্থাপনের অন্যতম কারিগর ভাটপাড়ার দাপুটে তৃণমূল নেতা গোপাল রাউত বলেন, দীঘার পর ভাটপাড়ায় প্রভু জগন্নাথ আসার ইচ্ছে প্রকাশ করেছেন, তাই ওনার কৃপায় উনি আসছেন। মন্দিরের অর্ধেকের বেশি কাজ সম্পূর্ণ হয়েছে, আর কয়েক মাসের মধ্যেই মন্দির পুরোপুরি তৈরি হয়ে যাবে। 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন, প্রভু জগন্নাথ এ রাজ্যে এসে অশুভ শক্তির বিনাশ করেছিলেন। ভাটপাড়ায় প্রভু জগন্নাথ আসছে, এবার এখানেও
অশুভ শক্তির বিনাশ হবে, রাজনৈতিকভাবে ব্যাখ্যা করলে যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ভাটপাড়া বর্তমান বিজেপির দখলে রয়েছে। শত চেষ্টাতেও নাড়ানো যায়নি অর্জুন সিং এর দুর্গ ভাটপাড়াকে। সেই লক্ষ্যেই প্রভু জগন্নাথের ভাটপাড়ায় আগমন কিনা তাও বোঝা মুশকিল।
আগে তো জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়। 2021 সালে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বাড়িতে পুজো করেছিলেন জগন্নাথজি। সেই সময় আমরা এই মন্দিরটা নিয়ে দিয়েছি ওনার প্রেরণা নিয়ে। যখন মমতা ব্যানার্জি বাড়িতে জগন্নাথ স্বামী পুজো হয়েছিল, সেই সময় আমরা দেখে নিলাম 2021-এ যে অসুর শক্তি ছিল তাকে ধ্বংস করা দিলেন মমতা ব্যানার্জি। সেই সময়ে নির্মাণ আমরা দিয়েছি। আজকে 60% মন্দির তৈয়ারি হয়ে গেছে, 40% বাকি আছে। আজকে মন্দিরে চূড়াকরণ ছিল যে ভগবান জগন্নাথ মহাপ্রভুকে রত্ন ভান্ডার বলে, ওই রত্ন ভান্ডার শিখর উপরে গম্বুজের ভিতরে যে যে মানুষ, সাধারণ মানুষ যে সামান যে দিবে, চাঁদি কেউ শিকা দিচ্ছে, কেউ বাটি দিচ্ছে, কেউ ঘট দিচ্ছে, ধান দিচ্ছে, নানা প্রকার যে সামান দিচ্ছে ওই উপরে ওনার শিখরের উপরে দেওয়া যাবে। 4টার সময় মন্দিরে ওই শিখরটা বন্ধ হয়ে যাবে। যতদিন মন্দির থাকবে, যে মানুষ, সাধারণ মানুষ সামান দিয়েছে, ওর সামান ওর ভিতরে থাকবে, মহাপ্রভু খাজানাও ভিতরে থাকবে। এইটাই আজকে বিধি আছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।